মেকিং চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদির গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified. Rupamoyee jewellers, 301 Netaji road, Khatra, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, দাদপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। শতগুলি প্রযোজ্য। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনি হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী।
I love you.
Rupamoyee জুয়েলার্সের অনবদ্য কালেকশন। আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার উপর রূপময়ী জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদির গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়।
এই সর, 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 সর।
এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified. Rupamoyee jewellers, 301 Netaji road, Khatra, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, দাদপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। শতগুলি প্রযোজ্য। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনিই হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপময়ী জুয়েলার্সের অনবদ্য কালেকশন। আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর রূপময়ী জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদির গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত।
এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified. Rupamoyee jewellers, 301 Netaji road, Khagra, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, দাদপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। শর্তাবলী প্রযোজ্য। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনি হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী।
Welcome আমার লাইভে আসার জন্য সবাইকে।
রূপময়ী জুয়েলার্সের অনবদ্য কালেকশনে আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ।
সব
প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর রূপময়ী জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদি গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার।
thank you, thank you লাইভে আসার জন্য, লাইক করার জন্য।
এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ।
এক্ষুনি পড়ে যেতাম, কি খারাপ রাস্তা আমি এসে গেছি। বাবা, আমাকে আসতে হবে টোটো।
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতি গয়না HUID hallmark certified.
Welcome, welcome my live আসার জন্য।
Rupamoyee jewellers, 301 Netaji road, Khagra, Baharampur, Murshidabad.
আমার লাইভে যে এসেছো পারলে একটু লাইক করে দিও।
আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, দাদপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। শর্তাবলী প্রযোজ্য। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনি হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপময়ী জুয়েলার্সের অনবদ্য কালেকশন। আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর রূপময়ী জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়।
welcome, welcome আমার লাইভে আসার জন্য। তোমরা কেমন আছো বলো বন্ধুরা, কথা বলছো না কেন? কথা বলো।
গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদি গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়।
welcome, তোমরা কেমন আছো সব বন্ধুরা?
এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত।
আমার লাইভটাকে ট্যাপ ট্যাপ করো বন্ধুরা,
এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ।
কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified.
আমার লাইভটা কে কোথা থেকে দেখছো তোমরা comment করে জানাও।
Rupamoyee jewellers, 301 Netaji road, Khagra, Baharampur, Murshidabad.
আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, দাসপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনি হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপময়ী জুয়েলার্সের অনবদ্য কালেকশন। আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ।
বন্ধুরা, তোমরা কে কোথা থেকে লাইভ দেখছো
প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর রূপময়ী জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়।
কমেন্ট করে বলো।
গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়।
आप लोग कहाँ से देख रहे हो हमको कमेंट करके बताइए।
ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদি গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়।
बोलो बोलो।
এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID mark certified.
আমার লাইভে এসো বন্ধুরা, তোমরা সবাই এসো।
Rupamoyee jewellers, 301 Netaji road, Dhaka, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, দাসপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। সকলে প্রযোজ্য। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনি হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপময়ী জুয়েলার্সের অনবদ্য কালেকশনে আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর রূপময়ী জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদের গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষ করে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified.
आप लोग कहाँ से देख रहे हो हमको कमेंट करके बोलिए।
Rupamoyee jewellers, 301 Netaji road, Dhaka, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, দাসপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। সকলে প্রযোজ্য।
সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনিই হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপময়ী জুয়েলার্সের অনবদ্য কালেকশন। আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর রূপময়ী জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদির গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified. Rupmoyee jewellers, 301 Netaji road, Khagra, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, দাদপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। শর্তাবলী প্রযোজ্য। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনিই হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপময়ী জুয়েলার্সের অনবদ্য কালেকশন। আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর রূপময়ী জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদির মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified. Rupmoyee jewellers, 301 Netaji road, Khagra, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, দাদপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। শর্তাবলী প্রযোজ্য। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনিই হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপময়ী জুয়েলার্সের অনবদ্য কালেকশন। আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর।
রূপময়ী জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদির গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified. Rupamoyee jewellers, 301 Netaji road, Dhaka, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, ডাকমোড় বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। শতগুলি প্রযোজ্য। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনিও হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপময়ী জুয়েলার্সের অনবদ্য কালেকশন। আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর রূপময়ী জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদির গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified. Rupamoyee jewellers, 301 Netaji road, Dhaka, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, ডাকপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। শতগুলি প্রযোজ্য। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনিও হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপময়ী জুয়েলার্সের অনবদ্য কালেকশন। আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর রূপময়ী জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদির গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark হয়। রূপময়ী জুয়েলার্স, 301 নেতাজি রোড, খাতড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, দাদপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। শর্তগুলি প্রযোজ্য। সমৃদ্ধি এবং সৌন্দর্যের
আমার লাইভটা tap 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 করো বন্ধুরা, তোমরা সবাই।
রূপময়ী জুয়েলার্সের অনবদ্য কালেকশন।
আমার লাইভে যে যে আছো,
সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং
আমার লাইভে যে যে আছো, লাইভটা ট্যাপ ট্যাপ করো বন্ধুরা, সকলেই ট্যাপ ট্যাপ করো।
2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান
যে কজন আছো আমার লাইভটা ট্যাপ ট্যাপ করো তোমাদের উপরে এটাই রিকোয়েস্ট
4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদির গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified. Rupmoyee jewellers, 301 Netaji road, Khatra, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপময়ী জুয়েলার্স, দাদপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ।
আমি সোনার দোকানে প্রচার করছি বন্ধুরা, তোমরা দেখো।
সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনি হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপময়ী জুয়েলার্সের অনবদ্য কালেকশন। আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর রূপময়ী জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপময়ী জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদির গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন
লাইভ থেকে চলে যাচ্ছ কেন বন্ধুরা? সবাই এসো, গল্প করবো, কথা বলছো না, কমেন্ট করবে তবে তো বুঝতে পারবো।
পর্যন্ত। ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified. Rupamoni jewellers, 301 Netaji road, Khagra, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপমণি জুয়েলার্স, দাদপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। শর্তাবলী প্রযোজ্য। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনিই হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপমণি জুয়েলার্সের অনবদ্য কালেকশন। আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর রূপমণি জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপমণি জুয়েলার্স পাচ্ছে 20% পর্যন্ত ছাড় এবং চাঁদের গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালুর সাথে আপনার পুরনো সোনা বদলে নতুন সোনা নেওয়ার সুযোগ। বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রতিটি গয়না HUID hallmark certified. Rupamoni jewellers, 301 Netaji road, Khagra, Baharampur, Murshidabad. আমাদের অপর শাখা রূপমণি জুয়েলার্স, দাদপুর বাগান স্কুল রোড, রেজিনগর, মুর্শিদাবাদ। শর্তাবলী প্রযোজ্য। সমৃদ্ধি এবং সৌন্দর্যের মেলবন্ধনে আপনিই হয়ে উঠবেন এবার আপনার গৃহলক্ষ্মী। রূপমণি জুয়েলার্সের অনবদ্য কালেকশনে আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। প্রতি 10 গ্রাম সোনার মূল্যের উপর রূপমণি জুয়েলার্স দিচ্ছে 2100 টাকা ছাড়। গোল্ড জুয়েলারি মেকিং চার্জে পেয়ে যান প্রতি 10 গ্রামে 4000 টাকা পর্যন্ত আকর্ষণীয় ছাড়। ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে থাকছে up to 55% discount. Platinum jewellery making চার্জে রূপমণি জুয়েলার্সে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং চাঁদের গয়নার মজুরিতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই অফারটি পাচ্ছেন 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত। এছাড়াও সব সময়ের মতো থাকছে।